হ্যাঁ মুসলমান, আমাদের ইসলাম নিয়ে চক্রান্ত হচ্ছে, তাবলীগ নিয়ে চক্রান্ত হচ্ছে, মসজিদ নিয়ে চক্রান্ত হচ্ছে, মাদ্রাসা নিয়ে চক্রান্ত হচ্ছে, আলেমদেরকে নিয়ে চক্রান্ত হচ্ছে। অতএব ইমানদার মুসলমান আর ঘুমিয়ে থাকার সময় নাই, অ্যালার্ট হতে হবে। এখন থেকে ইসলামের মোকাবেলায় যত বড় শক্তি আসুক না কেন, আমরা সকলেই এক হয়ে, ঐক্য হয়ে, সমস্ত মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে এক ঐক্য হয়ে সমস্ত কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বদ্দিন, বিশেষ করে মুনাফিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জিহাদ করতে কারা কারা তৈরি আছি? তন্ত্র মন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? তন্ত্র মন্ত্র দিন শেষ, কোরআনের বাংলাদেশ। তন্ত্র মন্ত্র দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আর কোন দাদাবাবুর কথা বলা যাবে না, ঠিক কিনা বলেন? এই দেশ হবে ইসলামের দেশ, ঠিক কিনা? এই দেশ হবে কোরআনের দেশ। এটা মাহফিল, এটা কি যাত্রা প্যান্ডেল না? যাত্রা প্যান্ডেল, এটা যাত্রা প্যান্ডেল না। হয়েছে একদিন, মরবো একদিন, কিন্তু ইমানের কথা বলবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
মধ্যে আজকে তাবলিগ জামাত, ইহুদিরা চাচ্ছে মুসলমানদের এই উত্থানকে, বিজয়কে ঠেকিয়ে দেওয়ার জন্য আমাদের মধ্যে এক চক্রান্ত করে তারা এই দাওয়াত তবলিগের কাজকে কলঙ্কিত করবে, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পাচ্ছি দুই হাজার আঠারোতে এই বিশ্ব ইজতেমার ময়দানে তারা ঘুমন্ত ছাত্রদের উপরে এবং ওলামাই কেরামের উপরে তারা যেভাবে হামলা করেছিল, আমরা দেখেছি দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের ঘুমন্ত আলেমদের উপরে, মুসলিম জনতার উপরে আওয়ামী দুঃশাসনের জালেম সরকার রাতের বাতি অন্ধ করে দিয়ে, লাইট বিচ্ছিন্ন করে দিয়ে মতিঝিলের শাপলা চত্বরে যেইভাবে রাতের অন্ধকারে মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, ঠিক তেমনি ভাবে আমরা দেখতে পেলাম গত পরশুদিন আওয়ামী দুঃশাসনের তাদের সাথে মিল রেখে এই এতাআতি সাদপন্থী গুন্ডা বাহিনীরা এই ইজতেমার মাঠে অতর্কিতভাবে ঢুকে মুসলমানদের উপরে, আলেমদের উপরে, তাবলীগের সাথের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে, ঠিক কিনা বলেন?
অতএব আমরা বলতে চাই, হ্যাঁ মুসলমান, আমাদের ইসলাম নিয়ে চক্রান্ত হচ্ছে, তাবলীগ নিয়ে চক্রান্ত হচ্ছে, মসজিদ নিয়ে চক্রান্ত হচ্ছে, মাদ্রাসা নিয়ে চক্রান্ত হচ্ছে, আলেমদেরকে নিয়ে চক্রান্ত হচ্ছে। অতএব ইমানদার মুসলমান আর ঘুমিয়ে থাকার সময় নাই, অ্যালার্ট হতে হবে। এখন থেকে ইসলামের মোকাবেলায় যত বড় শক্তি আসুক না কেন, আমরা সকলেই এক হয়ে ঐক্য হয়ে সমস্ত মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে এক ঐক্য হয়ে সমস্ত কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বদ্দিন, বিশেষ করে মুনাফিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জিহাদ করতে কারা কারা তৈরি আছি?
হুজুর প্লিজ, ও আমি সম্মান নিয়ে কথা বলছি, দুই হাত ধরে অনুরোধ করছি, রাজনৈতিক বক্তব্য দিয়ে, এটা রাজনৈতিক মঞ্চ।
মার্চ এটা বলছি, আমাদের হেফাজতকে মার্চ এটা বলছি।
প্লিজ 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 প্লিজ, এটা দুই হাত ধরে অনুরোধ করে সম্মানের সহিত বলছি,
জি জি জি
নো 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 না, জালিম সরকার, এই সরকার, সেই সরকার, যা হবার হয়েছে
আমি বলছি হেফাজত আমাদেরকে মারছে, এটা আমরা বলতে পারবো না?
বেশ ভালো না, আপনি ওয়াজ করেন,
না, আমাকে মারছে এটা বলবো, বলতে পারবো না? আমি ছিলাম সেখানে।
মাইন্ড করেন না ভাই, আমি আপনার অনুরোধ করে বলছি, প্লিজ,
না, কথা বুঝলেন, আমি ছিলাম হেফাজতে,
আমি বুঝতে পারছি, প্লিজ
আমাকে মারছে, কানতেও দিবেন না,
হুজুর, হুজুর প্লিজ হুজুর, এগুলা বলেন না, একবারে একবারে মানে দুই হাত ধরে অনুরোধ করে বলছি, সম্মানের সহিত বলছি, প্লিজ হুজুর প্লিজ।
অত কারণ নাম উল্লেখ করি নাই।
দাদা বললেন না এগুলো, আপনি জালেম সরকার মরকার করতেছেন, এই করতেছেন, এগুলো নাই, জালেম সরকার এখন নাই।
না, আমাকে যাক, আমাকে মারছে এটা বলছি আমি, হেফাজতের অন্ধকারে আমাকে মারছিল এটা বলছি আমি।
মানুষ হুজুর আমরা সম্মান নিয়ে বলছি, আপনি একজন সম্মানিত মানুষ, প্লিজ এগুলো বললেন।
জি জি ঠিক আছে। আমরা জুলুমের বিরুদ্ধে কথা বলি, কোনো ব্যক্তি না, আমরা জুলুমের বিরুদ্ধে কথা, ঠিক কিনা বলেন? কারণ আর মাজলুম কয়দিন থাকবো? আমাকে আপনি মারবেন, আমি কানতেও পারবো না, আমি বলতেও পারবো না। বলেন তো আপনি যে আমাকে আপনি মারছেন, এটা আমি বলতেও পারবো না। হ্যাঁ, তাহলে কই? দুই হাজার তেরোতে আমি নিজে ছিলাম সেই ওই জায়গায়, আমার চোখের সামনে আমি দেখেছি কত লাশ, আমার চোখের সামনে দেখেছি আমার ভাইকে গুলি করা, বলতে পারছি না সেগুলো। অতএব তন্ত্র মন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? তন্ত্র মন্ত্র দিন শেষ, কোরআনের বাংলাদেশ। তন্ত্র মন্ত্র দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আর কোন দাদাবাবুর কথা বলা যাবে না, ঠিক কিনা বলেন?
এই দেশ হবে ইসলামের দেশ, ঠিক কিনা? এই দেশ হবে কোরআনের দেশ। এটা মাহফিল, এটা কি যাত্রা প্যান্ডেল না? যাত্রা প্যান্ডেল, এটা যাত্রা প্যান্ডেল না। হয়েছে একদিন, মরবো একদিন, কিন্তু ইমানের কথা বলবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আল্লাহ এই জীবন দিয়েছে। আল্লাহ বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দেন, আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? জোরে বলেন কার জন্য? আরো জোরে, কার জন্য? আল্লাহর জন্য। অতএব কোনো ভয় ভীতি, চোখ রাঙ্গানো আমরা ভয় পাই না, ভয় পাই না। আরে গতকালকে রাত্রেও তো চারজন মারা গেছে, ঠিক কিনা বলেন? চারজন মারা গেছে। আমি যেন সেই শহীদের কাতারে শামিল হতে পারি, ঠিক কিনা? প্রত্যেকটা মুমিনের জীবনের সবচাইতে বড় তামান্না শাহাদাতের মৃত্যু। নবীজি বলছেন, নবীজি বলছেন যে আমার মনে চায় সুম্মা উক্তাল সুম্মা উহিয়া সুম্মা উক্তাল, দিনের জন্য আল্লাহর জন্য শহীদ হব, ঠিক কিনা বলেন? অতএব আজকে কিছুক্ষণ আগে মারা গেছেন আমাদের রাজাবাড়ির হেকমত আলী মেম্বার, সে মারা গেছে না? মেডিকেলে ভর্তি ছিল, হেকমত আলী মেম্বার আসরের পরে মারা গেছে। আমিও একদিন মারা যাব, ঠিক কিনা বলেন? আপনারা সবাই মারা যাবেন, কোনো সন্দেহ আছে? বলেছেন কে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেছেন প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমিও মারা যাব, আপনিও মারা যাবেন, কোনো বাহাদুরি দুনিয়ায় চলবে না। জমিন কার? জমিন কার? আল্লাহর জমিনে বসে আল্লাহর সাথে তাগুতি করবা, মরতে হবে, ঠিক কিনা বলেন? জমিনের মধ্যে একদিন যেতে হবে, জমিনের নিচে যেতে হবে। ওই দিন তোমার মাস্তানি, ওই দিন তোমার অহংকার দুই পাশের মাটি চাপা দিয়ে দেখবে, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ নাই। তখন তোমার দাদা বাবু, নেতা বাবু, তোমার বাবা মা কেউ থাকবে না, থাকবে? কেউ থাকবে না। অতএব আমরা বলতে চাই, আমরা মেডিকেলের বিছানায় মরতে চাই না, ঠিক কিনা? রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরতে চাই না, ঘরের বিছানায় মরতে চাই না, আমরা মরব একমাত্র আল্লাহর রাস্তায়, ঠিক কিনা বলেন? অতএব আমরা সবাই মুসলমান। যারা মুসলমান না তাদের সাথে আমার কোনো কথা নাই, যারা মোনাফেক তাদের সাথে কোনো কথা নাই, কিন্তু যারা মুসলমান তারা অবশ্যই কোরআনের প্রতি সম্মান রাখে, ঠিক কিনা বলেন? অতএব আমরা চাই কোরআনের বিধান সমাজে বাস্তবায়িত হোক, ঠিক কিনা বলেন? আমরা চাই কোরআন ভিত্তিক সমাজ হবে, কোরআন ভিত্তিক, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে হক হক্কানিয়তের সঙ্গে থাকার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে ভরপুর কবুল করুক। আর যত দাওয়াতি মেহমান আছে।